তো আমরা আরেকটি স্টলে এসেছি এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে হাতে তৈরি যে মানে গহনাগুলো রয়েছে সেগুলো এখানে রয়েছে। তো ভাইয়া, এই যে অনেক গহনা দেখতে পাচ্ছি যেগুলো হচ্ছে মোটামুটি হাতে তৈরি, তো এই কনসেপ্টটা আসলে কোথা থেকে আসলো যে আপনারা এই হাতে তৈরি মানে গহনা তৈরি করা শুরু করলেন?
হ্যাঁ, আসলে ভাইয়া আমরা আসছি চারুকলা অনুষদ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আমরা সবসময় চেষ্টা করি যে ক্রিয়েটিভিটি দেখানোর। এখানে যেমন সব দেশীয় উপাদান, মানে মাটি, পাট, মাটি এবং দেশীয় উপাদানকে আমরা রিপ্রেজেন্ট করার চেষ্টা করি আমরা, মানে আমাদের কাজের মাধ্যমে। এজন্যই মানে চেষ্টা করছি এবং করবো যে দেশীয় উপাদান নিয়ে কাজ করার জন্য আর কি।
আচ্ছা, এটা কি মানে আপনারা কি মেলাতে শুধুমাত্র উপস্থাপন করছেন না হচ্ছে আপনাদের কোনো আউটলেট আছে?
আমাদের একটা পেজ আছে, অনলাইন প্ল্যাটফর্ম আছে। আমার পেজের নাম শিল্পনীর। তো ওখানেও আমরা সেল দিই আর কি, হোলসেলও জিনিস দেই। আবার
মানে যদি কেউ কিনতে চায় তাহলে সেক্ষেত্রে আপনাদের পেজ থেকে কিনতে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এইটা নিয়ে আসলে আপনাদের ভবিষ্যৎ ভাবনা বা ভবিষ্যৎ চিন্তাগুলো কেমন?
আসলে আমরা এই বিজনেসটা শুরু করছি রিসেন্টলি আর কি, মানে আস্তে আস্তে ইচ্ছা আছে যে মানে এটা একটু বেশ মানে পপুলার হলে আমরা আস্তে আস্তে অন্য অন্য প্রোডাক্ট অ্যাড করবো, যেমন জামা। আমরা যেহেতু চারুকলায় পড়ি, আমার ডিপার্টমেন্ট হচ্ছে কারুশিল্প ডিপার্টমেন্ট, ফ্যাশন ডিজাইন নিয়ে কাজ হয় আমাদের মূলত। আস্তে আস্তে আমরা হচ্ছে ওই জামাটা অ্যাড করবো, পোশাকগুলার অ্যাড করবো, আর অন্যান্য প্রোডাক্ট যেগুলো আছে শিল্পকর্ম অ্যাড করবো আস্তে আস্তে, আমার ইচ্ছা আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল আপনার প্রতি।
ধন্যবাদ ভাই।